আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাতিজা আর আমি আসতে আসতে মানে ওই যে দেখলেন নদীটা পার হইয়া এখন হচ্ছে আমরা রাজাবাড়ি বাজারে যাচ্ছি। হচ্ছে এটা হচ্ছে মিটালু, এটা এই গ্রামের নাম জানি কি বিরাইমাটি। মিটালুর পাশে যে বিরাইমাটি, রাস্তাটা নতুন করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। এই যে এই পাশে নদী, ওই পাশে ধান ক্ষেত, আর ওই পাশে হচ্ছে আপনাদের ভাইরাল মিম, যে যারা আপনারা চিনেন, মিমের বাসা হচ্ছে ওই যে ওই পাশে যে চারতলাটা দেখা যাইতেছে ওইটাই ওদের বাসা। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন আর ভালোবাসা দিবেন। আর সামনে হচ্ছে রাজাবাড়ি ব্রিজ, অনেক সুন্দর। আর মানুষ দেখেন ওই পাশে বড়শি দিয়ে মাছ ধরতেছে, মানে পরিবেশটা অনেক সুন্দর। আর তো আপনাদের দেখানোর জন্যই মানে রাস্তা দিয়ে হাইটে যাইতেছি আমরা, অটো দিয়ে না যাওয়া, কারণ মানে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। আর বিকেলবেলা হাঁটতেও খুব ভালো লাগতেছে, তাই হাঁটতে হাঁটতে এদিক দিয়ে মানে চলে আসলাম। আর মানে এই যে দেখেন নদীতে মাছ ধরতেছে, এখন অনেক মানুষ আছে, মানে ওই যে বড়শি নিয়ে মাছ ধরতেছে। তা আমি ভাই বড়শি দিয়ে সারাদিন বসে থাকলে একটা মাছ ধরতে পারবো না, আর আমার ধৈর্য নাই বড়শি টড়শি ভাঙ্গে ফালাই দিয়ে যাবো গা। কারণ একটু মানে এটা ধৈর্য লাগে অনেক বড়শি দিয়ে মাছ ধরতে গেলে। তো এই যেগুলো অটো হচ্ছে ইজ্জতপুর থেকে রাজাবাড়ি আসে যায়, ওদিক দিয়ে একদম মেম্বর বাড়ি দিয়ে বাঘের বাজার চলে যায়। আর এই যে দেখেন মাছ ধরতেছে। আহ তো আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন আর ভালোবাসা দিবেন। আর সামনে হচ্ছে সেই মানে একটা সুন্দর একটা ব্রিজ আছে, তো ওই ব্রিজে এখন যাবো আমরা, ব্রিজের সামনে দিয়ে। আর খুবই ভালো লাগতেছে পরিবেশটা, রাস্তাটা আঙ্গুর রাস্তার চেয়ে সুন্দর না, অনেক সুন্দর, মানে সূর্যর ভিউ। আর ওই যে কাশবনটা হচ্ছে ওই যে ওই পাশেই, আগে যে ভাইরাল কতগুলো ভিডিও ছিল আমাদের। আর ওই পাশে হচ্ছে এখানে একটা মহিলা মাদ্রাসা আছে। আর এই যে যাইতে যাইতে এখন কিন্তু আমরা আইসেই পড়তেছি ওই ব্রিজের এখানে, ভাইরাল ব্রিজ। তো আমাদের রাজাবাড়ি বাজার কিন্তু অনেক বড় বাজার, দেখি চেষ্টা করবো ভিডিওতে আপনাদেরকে দেখানোর। আর সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন। আর হচ্ছে এই যে নদী দেখেন, নদীতে কিন্তু প্রচুর মাছ নড়াচড়া করতেছে অনেক পানিতে। তো খুবই ভালো লাগার মতো ভিডিও, গ্রামের ভিডিও কিন্তু খুবই সুন্দর হয়। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিবেন আর পাশে থাকবেন। কিন্তু একটু স্টেক খাওয়ার কারণে কিছুদিন ধরে ফলোয়ার একটু কমে যাচ্ছে, তুলনামূলক অন্য সময় থেকে এখন ফলোয়ার কম বাড়তেছে। তো সবাই পাশে থাকবেন। মানে আগে এই রাস্তাটা অনেক ভাঙ্গা ছিল, তো রাস্তাটা অল্প কিছুদিনের ভিতরে ঠিক করে ফেলছে। মানুষের অনেক ভোগান্তি ছিল, প্রায় দশ মাসের বেশি থেকে, মানে কি করে দশ বছরের থেকে বেশি রাস্তাটা ভাঙ্গা ছিল। এখন রাস্তাটা আগের থেকে একটু বড় হয়েছে, প্রশস্ত হয়েছে, এখন গাড়ি ঘোড়া আর যাতায়াত করতে খুবই সুবিধা হয় আর খুবই ভালো লাগতেছে। কি আপনার পিছে পড়ে গেছেন, এটা দিয়ে আঙ্গুর উঠেছে গাড়ি বেশি দেন, কত সুন্দর মানে পরিবেশটা, আশেপাশের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। তো সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন আর ভালোবাসা দিবেন। আর এই তো আমরা আসতে আসতে সামনে এসে পড়ছি রাজা রাজাবাড়ি বাজারে। মানে বাজারে আগে ছোটো থাকতে আসতাম আব্বার সাথে, এখন মানে এতটা একটা আসা হয় না, আমাদের দলাদিয়া বাজারে বেশি যাওয়া হয় বাজার টাজার করার জন্য, কিন্তু রাজাবাড়িতে অত একটা আসা হয় না। তো এখনই মানে এই যে ভাইরাল ব্রিজের একটা ভিডিও বানাবো। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই শেয়ার দিবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন।